এই বিকেলের বারান্দাটুকুই আঁকড়ে থাকা, কতটুকুই বা সময়, তারপরই তো আবার সেই, আবার সবার সঙ্গে ঘোমটা দিয়ে মাথা নিচু করে চুপচাপ নিচু স্বরে প্রয়োজনীয় কথাটুকু। এখন সবাই সেই নিচে উঠোনোর সামনের দালানে ছোট ছোট সাদার উপর খয়েরি কলকা কাপে চা খাবে। তারপর দাঁত দিয়ে টাসেল ধরে চুল বাঁধা, গা ধোয়ার পর এই সময় একতলার হাওয়ায় ভাসে লাক্স আর রেণুকা পাউডারের গন্ধ। সেই সব সেরে সুরে নিলে তবেই রুটির আটা মাখার ডাক পড়বে। এই সময়টুকু বারান্দার সামনের ফুটপাতে বকুল গাছটার দিকে চেয়ে থাকতে ভালো লাগে ওর। ওদের বাড়ির সামনেও যে একটা বকুল গাছ ছিল, সে গাছ যেন মনে হয় ও বাড়িরই কেউ, আপন কেউ। বেলা শেষের এক মুঠো আলো রোজ বকুলের ডাল আঁকড়ে থাকে যতক্ষণ পারে। সবাই বাড়ি ফিরছে, নিজের বাড়ি, তাই ওদের ফিরতে দেখলেও ভালো লাগে বৈশাখীর। গাছের তলাটা উনুনের ছাই পড়ে পড়ে প্রায় ছাই গাদা হয়ে গেছে। তার সঙ্গে আমের খোসা, কাঁঠালের ভুতি, কত কি যে ফেলে লোকে, তবুও তো গাছটা ফুল দেয়। তার পাশে হ্যাট টুপি পরা লম্বা ল্যাম্পপোস্টটায় একটু পরেই হলুদ আলো জ্বলে উঠবে। তাতে আলো যত হয় ছায়া পড়ে তার বেশি। কত বছর ধরে ওরা পাশাপাশি আছে জানে না সে। এবাড়ির কারুকে জিজ্ঞেস করতে লজ্জা করে, হাসবে হয়তো ওর কথায়। ওই তো মাত্র কদিন হলো এ বাড়িতে এসেছে অশেষের জীবনে পাশাপাশি থাকার জন্য। ও কি এই গাছটাকে দেখতেই রোজ বিকেলে বারান্দায় আসে? বুঝতে পারে না বৈশাখী। কিন্তু আরও দুজনকে ও দেখে, রোজই দেখতে ইচ্ছে করে। হালকা রঙের শাড়ি পরে, কালো ফ্রেমের চশমা, কাঁধে একটা ব্যাগ, ঠিক যেন কদিন আগের ওর নিজের ইউনিভার্সিটি থেকে ফেরার ছবি। প্রায় সঙ্গেই ফেরে আর একজন লম্বা বেনুনি ঝোলা ব্যাগ। দুজনেই প্রায় ওর বয়সী। ওরা যখন ফেরে ও তখন ঘোমটার ফাঁক দিয়ে একটু সরে ওদের দেখে। প্রতিদিনই মন খারাপ করে, কিন্তু তাও দেখতে ইচ্ছে করে। ওদের দেখলেই কেমন করে বাবা ছোড়দাকে মনে পড়ে। নিজেকে বোঝায় কেউ তো পারছে। যাদবপুরে ফাইনাল ইয়ারে থাকতে এ বাড়িতে চলে আসতে হলো পাকাপাকিভাবে। ভেবেছিল পরীক্ষাটা দেওয়া যাবে, কিন্তু হলো না। কেন হলো না ও নিজেও ঠিক জানে না।
এ বাড়ির লোকগুলো সোজা সাপটা, ভালো, কিন্তু কেমন যেন বড্ড জোরে কথা বলে, শব্দ করে কাজ করে। ডান হাতে জলের গ্লাস ধরে কাঁসার থালায় খায়, আর এটো সবুর বড্ড বিচার। এসব কিছুই ও বাড়ির থেকে অন্যরকম হলেও মানিয়ে নিতে অসুবিধে হয়নি ওর। শুধু ফুলশয্যায় বাড়ি থেকে পাঠানো গ্লোব নার্সারির অত সুন্দর ফুলগুলো একসঙ্গে লোহার বালতিতে করে ঘরে বসিয়ে দিয়েছিল কারা। ছোটদার পছন্দের ফুলগুলোর জন্য বড্ড খারাপ লেগেছিল ওর সেদিন। সত্যি কোনো ফুলদানি চোখে পড়েনি এ বাড়িতে কদিনে। শাক বাজে তিনবার, তিনতলার ঠাকুর ঘরে। বড়দিন নামার সময় হয়ে গেল। এবার দুধ জাল দিয়ে বাটিতে বাটিতে ভাগ করতে হবে বাড়ির ছেলেদের আর ছোটদের জন্য। রাতের খাবার শেষে দুধ রুটি খাওয়ার চলে বাড়িতে। বাড়ি জোড়া লোক, 12-14 জনের রুটির আটা মাখা। এই সময়টায় ওদের বাড়িতে গান হতো। ছোটদা অর্গান বাজাতো, রবি ঠাকুরের গান। মাঝে মাঝে বাবার লেখা গানও গাইতো ওরা। এ বাড়িতে গান নেই। অশেষ অবশ্য চেষ্টা করেছিল দু একবার ওকে শোনাতে। সারা বাড়িতে মানুষটা একেবারে অন্যরকম। কথা কম বলে, কিন্তু যেন অনেক কথা আছে বলার। একতলার এই রান্নাঘরটা ওদের বাড়ির থেকে অনেক বড়, কিন্তু কেমন একটা মন খারাপই ময়লা হলুদ দেওয়াল। খয়েরি পুরনো দরজার শেকল খুলে ঢোকে আলো জ্বালাতে হয়। দিনের আলো তেমন ঢোকে না এ ঘরে, আর বাল্বটাও যেন কত বছরের পুরনো। ক্লান্ত হয়ে গেছে আলো দিতে দিতে। আজ দিনটা সকাল থেকেই খারাপ। কাল রাতে গরমে ঘুম আসতে অনেক দেরি হয়েছিল, তাই উঠতেও দেরি হয়ে গেল। এবারের নিয়ম মতো রাতের বাসি কাপড় কেচে শুকোতে দিয়ে পরিষ্কার কাপড় পরে নামার সময় ছিল না। ছাড়া কাপড়টা গোল পাকিয়ে খাটের তলায় লুকিয়ে রেখে চা দিতে নেমে গেছিল। ঘর ঝাড় দিতে গিয়ে লক্ষ্মীর মায়ের নজরে পড়ে গেল। ব্যাস, মুহূর্তে বড়দির কানে। নতুন বউ বলে হয়তো অল্পে ছাড়ান পেল, কিন্তু মনে মনে খুব ভয় পেয়েছিল বৈশাখী। আর মনে পড়ছিল মায়ের মুখটা। ইচ্ছে করছিল ছুটতে চলে যায় মায়ের কাছে। তবুও অশেষকে আজ অবধি কিছু বলতে পারেনি। এ বাড়ি আসার আগে অবধি সকালে মা দুধ পাউরুটি নিয়ে জোর করে খাওয়াতো, তাই অভ্যেস মতো খিদে পেলেও সেই 11টায় রুটি আলুর চচ্চড়ি জলখাবার খেয়েও বলতে পারেনি অশেষকে, আমার সকালে খিদে পায়। মানুষটাও অদ্ভুত। বাড়ির বাকি লোকেদের উপর বৈশাখীর সব দায়িত্ব ছেড়ে দিয়ে দিব্যি আছে আপিস আর বন্ধুদের আড্ডা নিয়ে। বিয়ের আগে দেখতেও আসেনি। মা যাকে পছন্দ করেছেন তাই পছন্দ।
হঠাৎ একটা দমকা হাওয়া সব ভাবনা এলোমেলো করে দিল। সন্ধ্যার আগেই যেন অন্ধকার হয়ে গেছে চারপাশ। দূর আকাশের চিলেরা নেমে আসছে নিচে। উল্টো দিকের বাড়িটার পেছনের দুটো নারকেল গাছ কিভাবে মাথা ঝাঁকাচ্ছে। সামনের বকুলের ডালে পাতায় কি হুটোপুটি হাওয়ার। এই হঠাৎ হাওয়ায় খুলে গেছে গত কয়েকদিনের অভ্যাস, সেই ঘোমটা। আর রাস্তা জুড়ে ঝরে পড়া রাধাচূড়া এপার ওপার বয়ে যাচ্ছে মাতাল হাওয়ায়। একা বারান্দায় যেন হঠাৎ খুশি ঘনিয়ে আসে। গুমোট দিনের পর বুকে গুনগুনিয়ে ওঠে চেনা সুর। কিছুক্ষণের জন্য বড়দির গম্ভীর মুখ, আবছায়া রান্নাঘর আর স্তূপীকৃত আটার গামলা হারিয়ে যায়। শুধু জানতে ইচ্ছে করে অশেষ কখন ফিরবে। আজও কি ফিরে একভাবে আড্ডা মারতে বেরিয়ে যাবে আর রাত দুপুরে এসে বলবে, চলো ছাদে একটু দুজনে হেঁটে আসি। আনমনে নিজের মন খারাপটা নিয়ে আলগোছে নাড়াচাড়া করতে করতে ঘরে খাটের উপর একা পা ঝুলিয়ে দুহাত বিছানায় রেখে গুম হয়ে বসে থাকা। এত মেনে নেওয়া কেন শেখালো বাবা মা? হঠাৎ একটু হালকা হাওয়া লাগায় মুখ তুলে চোখে পড়ল ভেজানো দরজা ঠেলে ঢুকছে অশেষ। আপিস ফেরত বৃষ্টি ভেজা পাঞ্জাবি জড়িয়ে আছে রোগা শরীরটায়। চশমার কাচ বেয়ে নামছে জল, জল নামছে মাথার চুল বেয়ে। এ কদিনের মধ্যে প্রথম চোখ তুলে সোজা তাকিয়ে হাসছে, এক মেঘভাঙা আলোর মতো হাসি, যা উছলে পড়ছে ঠোঁট থেকে চোখে। কথা নেই ঘরে, শুধু হাওয়া আর বৃষ্টির অবিরাম শব্দের মধ্যে অশেষ পাঞ্জাবির পকেট হাতড়ে বার করে এক মুঠো স্বর্ণ চাপা। ভালো লাগার গন্ধে, বৃষ্টির শব্দে আর ওর হাসিতে ক্রমশ যেন বিবশ হয়ে পড়ে বৈশাখী। ভেজা চুলের জল ফোঁটা পড়ে ওর মুখে হাতে। দুহাত পেতে বৃষ্টি মাখা ফুল নিতে নিতে ভালো লেগে যায় এই বাড়ি, পুরনো রান্নাঘর, হলদেটে আলো, আটার স্তূপ, সব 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 বাইকে। কিন্তু কাকে বলবে ও এই ভালো লাগার কথা? মনে পড়ল শুধু সেই বকুল গাছটার কথা। কলমে অনিরুদ্ধ গাঙ্গুলি।